পায়রা ডানার মধ্যে আজকে এমন কিছু হাই লেভেলের পয়েন্ট বা মহামন্ত্র টিপস দিয়ে দেবো, এর আগে হয়তো আপনারা কখনো কোনো দিন শোনেননি, কেউ আপনাদেরকে বলেনি, আমিও আগে আমার কোনো ভিডিওতে বলিনি, আজকে প্রথম বলছি। এটা বলতে পারেন একদম সিক্রেট লেভেলের পয়েন্ট। তো চলুন আজকে সিক্রেট পয়েন্ট ফাঁস করে দিচ্ছি, আর আপনারাও জেনে নিন। সবথেকে ব্রিডিংয়ের ক্ষেত্রে যেটা বেশি দরকার এবং হাই লেভেলের পায়রা কেনার সময় সবথেকে বেশি যেটা দরকার সেটা আজকে ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এই যে পালকের মধ্যে যে পায়রার প্রত্যেকটা যে কাঠি আছে, দেখুন মাঝখানে মাঝখানে যে কাঠিগুলো আছে, এই যে মাঝখানে যে কাঠি, তার দুই পাশে দুটো অংশ আছে, এই দিকটা আছে এই একটা অংশ, এই একটা অংশ, এর মধ্যেই আজকে আমি দেখিয়ে দেবো। ভালো করে একদম মন দিয়ে দেখবেন পুরো ভিডিওটা, খুব কাজে লাগবে। এই যে দুই পাশে যে দুটো অংশ আছে তার মধ্যে আমি বলে দিচ্ছি একটা জিনিস, এটা দেখে নিন ভালো করে। এই যে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই যে এখানে দেখুন যে ঘন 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 যে দাগ দাগ আছে না, দেখুন যেরকম এরকম ঘন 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 আছে, এরকম ঘন ঘন দাগ দাগ আছে, এরই হচ্ছে মেন পয়েন্ট আজকে আমি বলবো, যে ঘন ঘন দাগটা। এই যে দেখে নিন ভালো করে, আমি একটা পালক ধরে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন এই পালকটার মধ্যে, এই দেখুন, এই যে এই ঘন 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 আছে না, এই দেখুন এই যে ঘন ঘন, ভালো করে দেখে নিন। এই পয়েন্ট কিন্তু আগে আপনাদের কেউ বলেনি, এগুলো একদম সিক্রেট পয়েন্ট। এই যে দেখুন, এই যে ঘন ঘন আছে না, ঘন ঘন দাগ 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 দাগ, দেখুন একদম প্রচুর ঘন ঘন, একদম প্রত্যেকটা পালকে থাকে এই ঘন ঘন জিনিস, এই যে ঘন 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 ঘন, একদম এই ঘন ঘন জিনিসটা এদিকেও থাকে, প্লাস এদিকেও থাকে। এই দেখুন এই যে ঘন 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 আছে এদিকে, দেখেছেন এই ঘন ঘন দাগ দাগ, এর ভিতরেই লুকিয়ে আছে মহামন্ত্র টিপস। মহামন্ত্র টিপসটা আমি বলে দিই। এই যে ঘন ঘন যে দাগটা আছে না, এই ঘন ঘন দাগ আমি আরও জুম করে দেখানোর চেষ্টা করব। এই যে দেখে নিন, এই যে এই ঘন ঘন দাগগুলো যত ডিপ হবে, মানে যত বেশি ক্লিয়ার হবে, এই যে প্রত্যেকটা একটা ফাঁকা ফাঁকা আছে তো, এই ফাঁকা ফাঁকাগুলো যত বেশি হবে, মানে আমি বলতে যাচ্ছি এই যে ঘন ঘন দাগগুলো যত ক্লিয়ার হবে, যত ক্লিয়ার হবে একদম যত সলিড ক্লিয়ার হবে, তত বেশি প্লাস, তত বেশি প্লাস পয়েন্ট। আর এই ঘন দাগগুলো যদি কম ক্লিয়ার হয় তাহলে সেটা অন্যদিকে চলে যাচ্ছে মামলা, সেটা নেগেটিভে চলে যাচ্ছে। কিন্তু এই ঘন ঘন জিনিসটা যত বেশি ক্লিয়ার হবে, ডিপ হবে, এইগুলো কিন্তু একটা ঢেউয়ের মতো আছে, এগুলো কিন্তু এই যে সরু সরু আছে না, এগুলো ঢেউয়ের মতো আছে। কিন্তু আমি কিন্তু টোটালটা ঢেউয়ের কথা বলছি না। এই যে ঘন ঘন লেয়ারগুলো আছে না, এই ঘন ঘন লেয়ারগুলো দেখুন, নিচু আছে উঁচু আছে, নিচু আছে উঁচু আছে, এগুলো যত বেশি মানে আপ ডাউন হবে এই ঘন দিকটা, তত বেশি বেস্ট। আমি আরও জুম করে দেখাচ্ছি ভালো করে বুঝবেন, পুরো ভিডিওটা দেখবেন আজকে মন দিয়ে।
এই যে দেখুন, এই দেখুন একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে। যে কোনো পায়রা ধরে পালকের দিকে তাকাবেন, এগুলো এরকম যদি ক্লিয়ার বোঝা যায়, দেখুন এটা কিন্তু পুরো ক্লিয়ার বোঝা যাচ্ছে। দেখুন এই জায়গাটা পুরো ক্লিয়ার বোঝা যাচ্ছে। এগুলো যত ক্লিয়ার বোঝা যাবে একদম বুঝতে হবে, এগুলো এগুলো ক্লিয়ার বুঝতে হবে। যত বেশি ক্লিয়ার বুঝতে পারবেন তত ভালো। সেই ধরনের পায়রা আপনি যখন জোড়া দেবেন না, সবার থেকে বেশি ভালো বাচ্চা হয় ওই ধরনের পায়রার থেকে। ওগুলো হল বলা হয় মানে বিডার পায়রা চেনার ক্ষেত্রে সবার আগে ওইটা লাগে। ওইটা আমি কখনো বলিনি, যাই হোক আগে বলি, আজকে বলে দিচ্ছি। সব এখন থেকে মহামন্ত্র ফর্মুলা ফাঁস হবে, প্রত্যেকটা ভিডিও দেখবেন। আমার দুটো চ্যানেল আছে, দুটো চ্যানেলেই সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এরকম ভিডিও দেখার পরে লাইক করে রাখবেন, তাহলে পরে আপনাদের ফোনে সেভ থাকবে। এই দেখুন, আমি যখন দুটো পালক টান দেবো, একটা পালক সাথে আরেকটা পালক, তখন এটা খেয়াল করবেন। এই দেখুন দাগগুলো দেখুন ভালো কতটা ঘন ঘন, এই দেখুন, দেখেছেন? আমি এবার দেখানোর চেষ্টা করবো ভালো করে, আপনারা ভালো করে বুঝে নিন ব্যাপারটা। এই যে দেখুন, এইগুলো দেখুন কত পরিষ্কার ক্লিয়ার বোঝা, দেখেছেন? সব ক্লিয়ার বোঝা যাচ্ছে। এই দেখুন কত ক্লিয়ার বোঝা যাচ্ছে। এই দেখুন প্রত্যেকটা ক্লিয়ার বোঝা যাচ্ছে। দেখুন এই দাগ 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 আছে, দেখেছেন? ঘন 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 ঘন। এই ঘন দাগ দাগগুলো ডিপ বুঝতে হবে, ডিপ এরকমই ক্লিয়ার বুঝতে হবে। এটা অনেকটা ক্লিয়ার আছে, ডিপ বুঝতে হবে, ঠিক আছে? তো এটা যত বেশি থাকবে তত বেশি ভালো, যত বেশি থাকবে তত বেশি ভালো। আর আরেকটা মহামন্ত্র টিপস আমি বলে দিচ্ছি, যে কোনো ঘনবাজির পায়রার ক্ষেত্রে বা হাই লেভেলের পায়রার পয়েন্ট আমি বলে দিচ্ছি একটা, এইখানেই লুকিয়ে আছে পয়েন্টটা, এই পালকের মধ্যেই। এই যে এর মধ্যে আমি দেখাবো পায়রার পালকের এই যে যে শেষ প্রান্ত আছে না, দেখুন করাতের মতো আছে, দেখেছেন? এই যে যে দেখুন করাতের মতো, দেখেছেন? এই দেখুন এর মাথায়ও আছে, দেখুন করাত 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 ভাব, ঠিক আছে? আমি এটার কথাই বলছি, করাত করাত ভাব আছে। আমি ভালো করে আবার দেখিয়ে দিচ্ছি, ভালো করে বুঝে নিন। এই দেখুন মাথার মধ্যে করাত করাত ভাব আছে, এই দেখুন মাথার মধ্যে, এই দেখুন এই মাথায় করাত করাত ভাব আছে, এটাই আছে। তারপর দেখুন এই এইটার মধ্যে আছে, দেখুন করাত করাত ভাব। প্রথমে দেখে নিন, তারপর আমি বলে দিচ্ছি পয়েন্টটা। এই দেখুন মাথার মধ্যে করাত করাত ভাব আছে একদম মাথা পর্যন্ত। এই নিচের দিকে কিন্তু নেই করাত করাত, দেখুন এখানে আছে, এখানে নেই, কিন্তু এখানে নেই, এখানে নেই, কিন্তু এই উপরের দিকে আছে। পুরো ক্লিয়ার, ভালো করে দেখে নিন। এইখানেও তাই, এই নিচের দিকে কিন্তু করাত করাত নেই, কিন্তু যখন মাথার দিকে যাবো, এই দেখুন এখান থেকে করাত করাত শুরু হয়ে গেছে। এটাই হচ্ছে পয়েন্ট। এই দেখুন এই করাত করাত মাথায় যত বেশি থাকবে তত সেটা হাই লেভেলের পয়েন্ট এবং হাই লেভেল পায়রা হওয়ার সম্ভাবনা থাকে। এটা ভালো করে বুঝে নিন। আর অবশ্যই এই পয়েন্টগুলো দেখার আগে যেটা দেখতে হবে সেটা হচ্ছে এই যে একটা পালক সাথে আরেকটা পালকের টান দেখে নেবেন। এই দেখুন, দেখছেন ভয়ঙ্কর লেভেলের টান দরকার, এরকম এরকম ভয়ঙ্কর লেভেলের টান দরকার। দেখুন একটা পালকের সাথে আরেকটা পালক টানবো তো মাথার থেকে দেখুন ওই মাথার থেকে শুরু করে নিচ পর্যন্ত পুরো গ্রিপ, ফুল গ্রিপ, সুপার লেভেলের গ্রিপ দরকার, সুপার লেভেলের গ্রিপ দরকার।
এই পুরো সুপার লেভেলের গ্রিপ দরকার। আর এই ঘন ঘন যেগুলো আছে এগুলো পুরো ক্লিয়ার দেখা যায়। আপনারা আজকে আপনার বাড়িতে যে কটা পায়রা আছে সব কটা পায়রা ঘাঁটবেন, তার মধ্যে পায়রার মধ্যে এই জিনিসটা দেখবেন যে কত ঘন ঘন থাকবে এগুলো, এদিকেরটা এদিকেরটা যত ঘন ঘন পাবেন, যদি কোনো পায়রার মধ্যে পাবেন তো আপনি বুঝে যাবেন সেই পায়রাটা হাই লেভেলের পায়রা হবেই, আর তার বাচ্চা সবথেকে বেশি ভালো হবে। ধরুন দশটা পায়রা আছে আপনার বাড়িতে, যেই পায়রার মধ্যে এই জিনিসটা সবথেকে ঘন থাকবে, যত ক্লিয়ার থাকবে বুঝে যাবে এগুলো, সেই পায়রাটার বাচ্চা সবথেকে বেশি ভালো হবে, একদম বাংলা হিসাব। আর এই পয়েন্ট আপনারা হয়তো কোনো ভিডিওতে পাবেন না, আর এটা মনে করবেন না যে এটা একটা নর্মাল ভিডিও বা নর্মাল পয়েন্ট বলে দিচ্ছি। মহামন্ত্র কাকে বলে, সব থেকে শিওর শট একদম হান্ড্রেড পারসেন্ট আর সব থেকে কার্যকারী, ওর জন্য এটাকে মহামন্ত্র টিপস বলেছি আমি। ভালো করে দেখে নিন। এরকমই আরও মহামন্ত্র টিপস বা গোপন টিপস আরও আছে, আমি আস্তে আস্তে ধীরে ধীরে বলবো ভিডিওতে, একবারে তো সব বলা সম্ভব নয়, আমি ধীরে ধীরে বলবো, আপনাদেরকে দেখলাম। তো আবার রিপিট করে দিচ্ছি, পয়েন্টগুলো ভালো করে দেখে নিন। দেখুন আপনারা যাতে পায়রা চিনতে পারেন তার জন্য আমি কিন্তু ভালো করে দেখানোর চেষ্টা করছি সময় নিয়ে, ওই জন্য দেখে নিন। প্রথমে দেখতে হবে পায়রা পালকের সাথে একটা পালকের প্রচণ্ড লেভেলে গ্রিপ থাকতে হবে, প্রচণ্ড। দশটা পায়রা ধরবেন আপনার বাড়িতে, ভালো ভালো পায়রা, প্রথমে ভালো দশটা পায়রা বাছাই করবেন, তার মধ্যে ওই দশটা পায়রার মধ্যে দেখবেন কোন পায়রার পালকে সবথেকে বেশি গ্রিপ, সবথেকে বেশি গ্রিপ হলে ওটা সবথেকে বেশি ভালো হয়। দেখুন দম যার বেশি সেই ভালো, এটা কিন্তু ঠিক না, ওটা ভুল কথা। যার দম বেশি সে ভালো না, ওটা আলাদা জিনিস জিনিস। কোয়ালিটি বলে একটা জিনিস আছে, যার ওরা স্টাইল ভালো, কোয়ালিটি ভালো, তার বাচ্চা ভালো হবে, জেনারেশন জাত থাকবে, বাচ্চার বাচ্চা ভালো হবে, সেগুলো বলা হয় কোয়ালিটি। আর সেগুলোই আমাদের টার্গেট নিতে হবে। যে ভালো উড়ে গেল তার হিস্ট্রি তো ওইখানেই শেষ হয়ে গেল, এটা বুঝতে হবে। এবার ওটা দেখবেন গ্রিপের পরে দেখবেন কি, যেটা বলে দিলাম যে ঘন ঘন যে দাগ আছে, এই যে এদিকে যে ঘন ঘন দাগ আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, ঘন ঘন দাগগুলো এগুলো ক্লিয়ার থাকতে হবে, স্পষ্ট থাকতে হবে। নর্মালি পায়রার মধ্যে কিন্তু এগুলো ক্লিয়ার স্পষ্ট দেখতে পারবেন না, ওগুলো নর্মাল পায়রা ওর জন্যই। আর যেগুলো হাই লেভেলের পায়রা, সাদা কালার হোক, সবুজ পায়রা হোক, যে কোনো মেদাসি হোক, এই ঘন দাগগুলো পাবেনই পাবেন হাই লেভেলের পায়রার মধ্যে। দেখুন এই পয়েন্টগুলো কিন্তু আপনি কমা লেভেলের পায়রার মধ্যে পেয়ে যাবেন, দেশি পায়রার মধ্যে পেয়ে যাবেন। অনেকে দেখা গেল আবার কমেন্ট করতে পারে যে দেশি পায়রার মধ্যে দাদা এই পয়েন্ট আমি দেখে নিয়েছি, অবশ্যই দেশি পায়রার মধ্যে এই পয়েন্ট থাকবে, কিন্তু আপনার ভালো পায়রার মধ্যে যখন এই পয়েন্টটা পেয়ে যাবেন তখন আপনার খাটাতে হবে, কোথায় কোন ফর্মুলা খাটাতে হবে সেটা তো আপনার বুঝতে হবে। আর সেজন্যই আমি ডিটেলসে ভিডিও ভিডিও দিই। তো বুঝে নিয়েছেন এই ফর্মুলাগুলো, এই পয়েন্টগুলো কিন্তু আপনি দেশি পায়রার মধ্যে, বুনো পায়রার মধ্যে পাবেন। তাই বলে সেটা ভাববেন না সেটা ভালো পায়রা। আমি কি বলেছি, আপনার বাড়িতে যেগুলো দশটা ভালো পায়রা আছে তার মধ্যে যার মধ্যে এই পয়েন্টগুলো থাকবে সে বেশি এগিয়ে থাকবে, তার বাচ্চা সব থেকে বেশি ভালো হবে। আর তার যেটা বাচ্চা করবেন তো ওটা তার মতন সব থেকে বেশি গুণাবলী পাবে।
তো এই ঘন ঘন দেখবেন। আর যেটা বোনাস টিপস আমি দিয়ে দিয়েছি, যে কোনো ধরুন জাত তল গরম, মানে জাতি তল গরম মানে কি, মানে প্রচণ্ড ঘনবাজির পায়রা, সে সমস্ত পায়রার মধ্যে বা হাই লেভেলের উড়া পায়রার মধ্যে এই জিনিসটা দেখা যায়, সেটা হচ্ছে মাথায় এরকম করাত করাত থাকলে। এই যে দেখুন, এই যে মাথায় এরকম করাত করাত থাকলে, এটা আমি বুঝিয়ে দিয়েছি কিন্তু ভালো করে দেখে নিলেন। তো এই করাত করাতটা মনে রাখবেন, যদি কোনো পায়রার মধ্যে দেখেন তো সাবধান হয়ে যান, ওই পায়রা কিন্তু হাই লেভেলের পায়রা। এই যে মাথার মধ্যে যে করাত করাত ভাবগুলো আছে, এই দেখুন এই মাথার মধ্যে যে করাত করাত ভাবগুলো আছে, এই যে গ্রিপ এবং এই যে যে দাগ দাগগুলো আছে, এগুলো স্পষ্ট বোঝা যাবে, তার সাথে করাত থাকবে, তিনটে থাকলে ফাটিয়ে দেবে ওই পায়রা, খতরনাক পায়রা। আমি যে পায়রা দেখাচ্ছি আপনাদের, এই পায়রাটা একাই ছেড়ে দিলে একাই দানা হয়ে যাবে পুরো, আর খাড়া খাড়া বাজি মারবে, একদম খাড়া বাজি মারবে, একদম দানা হয়ে যাবে। আর এর বাচ্চাও খুব ভালো হয়। এটা হাই লেভেলের একটা পায়রা আমি দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, যে কোনো পায়রাতে এসব পয়েন্ট থাকে না, তো এগুলো দেখবেন। আর এর আগের ভিডিওতে আপ ডাউন ফর্মুলা, এই একটা কাত কাত করে পালক থাকবে ফর্মুলা দেখিয়েছিলাম, দেখুন এই এই ডানার মধ্যে আছে, আমি ওই নিয়ে আরও ডিটেলসে ভিডিও দেবো। দেখুন প্রত্যেকটা পালক দেখুন কাত কাত করা আছে, অন্য পায়রার কি থাকে এইরকম থাকে, সাটানো থাকে, সাটানো, কিন্তু এটা দেখুন কাত কাত করা আছে, দেখেছেন? এটা মহামন্ত্র একটা ফর্মুলা, আমি আগে শর্ট করে বলে দিয়েছিলাম, যারা আমার ভিডিও ফলো করেন, আমি কিন্তু এই নিয়ে ভিডিও দিয়েছি আগে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর অবশ্যই এই নিয়ে আমি ভিডিও আরও ডিটেলসে দেবো, আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন। আর আজকে যে পয়েন্টগুলো বললাম অবশ্যই মনে রেখে দেবেন, একদম মুখস্থ করে রেখে দেবেন, এই পয়েন্টগুলো কিন্তু বিশাল কাজে লাগবে। আপনারা হয়তো এখন কেউ প্রথম দেখলেন বলে ভিডিওটা ভাবলেন যে কী না কি বলে দিলাম, কাজে লাগবে কিনা, কিন্তু একটা সময় অবশ্যই মানতেই হবে, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট জিনিস আপনাদের শেয়ার করে রাখলাম। যারা পায়রা চিনতে চান তারা এগুলো ফলো করেন, ভালো পায়রা পেয়ে যাবেন। তো চলুন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কেমন লাগলো কি অবশ্যই ব্যাপারটা হচ্ছে এ কাজের জিনিস, কেমন লাগলো সেটা পরের কথা, এটা আপনাদের কাজে লাগবেই। তো অবশ্যই এটা ফলো করুন, ভালো রেজাল্ট পেয়ে যাবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, এই ভিডিওটা এই পর্যন্তই।